আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু মিনি ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি। এই ল্যাপটপগুলো দিয়ে যা কাজগুলো করতে পারবেন, এই সবগুলো ল্যাপটপই একই কাজের জন্য আপনার তৈরি হয়েছে। সবগুলো দিয়ে আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, এমনকি ফটোশপ সেভেনের কাজগুলো করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন, আর টুকটাক যে ছোটোখাটো যে কাজগুলো আছে ইজিলি করতে পারবেন অফিসের কাজগুলো। এখন যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে স্যামসাংয়ের মিনি নোটবুক ল্যাপটপ আর কি। এটার ডিসপ্লে সাইজ হবে সাড়ে দশ ইঞ্চি, দেখেন কতটা স্লো, ছোট, আর হচ্ছে কতটা স্লিম। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, অল ওকে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, আর র্যামও হবে দুই জিবি, ইন্টেল অ্যাটম প্রসেসর। এটার আপনার কিবোর্ড এমনকি সাথে চার্জার পাবেন, টাচপ্যাড সবই অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনি জুমে ক্লাস করতে পারবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন এই মিনি ল্যাপটপটি, সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এসার অ্যাসপায়ার ওয়ান সিরিজের একটা মডেল। এটা হচ্ছে একদম নতুন মতো কন্ডিশন রয়েছে, দেখেন কতটা সুন্দর একটা ল্যাপটপ, মিনি ল্যাপটপই এটা। এটা সাড়ে এগারো ইঞ্চি ডিসপ্লে, ওইটার চাইতে একটু বড় সাইজ। এটা দেখেন একদম নতুন মতো কন্ডিশন রয়েছে। এটার সাথে একটা ব্যাগ পাবেন, এটার সাথে এই যে এসার এই ব্যাগটা সাথে ছিল এটার, এই ব্যাগটা পাবেন সাথে। আর হচ্ছে এটার র্যাম পাবেন ফোর জিবি র্যাম থাকছে এটার সাথে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। একদম নতুন মতো কন্ডিশন একটা মিনি ল্যাপটপ, স্লিম। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সাথে পাবেন, সাথে চার্জার পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এসার আরেকটা ল্যাপটপ, মিনি ল্যাপটপ। এটা এটা একদম স্লিম, দেখেন এইটা একদম স্লিম একটা ল্যাপটপ, ঠিক আছে, একদম স্লিম একটা ল্যাপটপ। এইটা পিছনে হোয়াইট কালার, এই সাইডটা সিলভার ব্ল্যাক, ঠিক আছে। কিবোর্ডটা ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, শুধু ব্যাটারি নাই। ব্যাটারি ছাড়া সাড়ে দশ ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে কোনো সমস্যা নাই, টাচপ্যাড ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। স্লিম হওয়ার কারণে এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। এমনিতে যেটা আমরা রাখি আর সাড়ে তিন হাজার টাকা। এই যে স্যামসাংয়ের ল্যাপটপগুলো যদি আপনার ব্যাটারি ছাড়া হয় সেক্ষেত্রে আমরা সাড়ে তিন হাজার টাকা রাখি। এটা কিন্তু স্লিম করা হয়েছে, এটার সাথে দুই জিবি র্যাম, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলার। এগুলোর প্রাইস মাত্র চার হাজার টাকা। এরপর যেটা দেখাবো সনির একটা ল্যাপটপ, সনির মিনি ল্যাপটপ। এইটার প্রসেসর রয়েছে Intel core two processor. এটার সাথে দুই জিবি র্যাম পাবেন, দুই জিবি র্যাম প্লাস হচ্ছে একশো ষাট থেকে আড়াইশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে, একটু কম বেশি হতে পারে হার্ড ডিস্কের বিষয় তো ছোটো মাল। সেক্ষেত্রে এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, স্লিম করা হয়েছে একদম, মডেলটা কিন্তু একদম স্লিম, ঠিক আছে, একদম স্লিম একটা মডেল সনির, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো দিবে, আর হচ্ছে কিবোর্ডও ভালো রয়েছে। ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লের বিষয়টা আসি, ডিসপ্লেটা হচ্ছে আপনার একটু ঝামেলা আছে ডিসপ্লে, এটা যে নিতে চান এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটার প্রাইসও কম দিচ্ছি মাত্র চার হাজার টাকা, অল ওকে কিন্তু। ডিসপ্লে যে ঝামেলা, এটা কোনো ঝামেলাই না, এটা কোনো সমস্যাই না, তবু আপনাদেরকে দেখায় দিব। এখন আপাতত চার্জ নাই আমার এখানে, কারেন্টও নাই, ঠিক আছে। এরপর হচ্ছে যেটা দেখাবো, এটা স্যামসাং এর আরেকটা ল্যাপটপ, এটা আপনার অলোকে আছে এটার মতো, এটার প্রাইসও পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আজকে ছোট ল্যাপটপ এগুলাই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কিছু ল্যাপটপ নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আজকে এই পর্যন্ত। আর যারা আমাদের দোকানে আসতে চান, দোকানে এসে ল্যাপটপ নিতে চান, সেক্ষেত্রে আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখান ভবানী ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে আমাদের দোকান। আর হচ্ছে যে কেউ আসেন দোকানে অবশ্যই কল দিয়ে আসবেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নেওয়ার অপশন হচ্ছে মিনিমাম আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে। আর যদি কেউ চান অফিস ডেলিভারি নিতে, অফিসেও ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।